এক মাস মোটামুটি তোমাদের দুর্গা পুজো থেকে ছুটি চলছে। হ্যাঁ, দুর্গা পুজোর পর থেকে বিভিন্ন রকম পুজোগুলো পেরোলো। সেই পুজোগুলো পেরোনোর পরে বেশ তোমাদের মনে ফুরফুরে ফুরফুরে ভাব যে স্যার পুজোগুলো চলে গেল, এরপর আর ছুটি পাবো না। কিন্তু আর ছুটির দিকে খেয়াল করলে হবে না। তোমাদের সামনে কি আছে? তোমাদের সামনে আছে একটা বড় এক্সাম আছে। কি আছে? টেস্ট। ঠিক আছে, এই টেস্ট পরীক্ষা কিভাবে আমরা দেব এবং কেমন প্রিপারেশন, আশা করি তোমাদের ম্যাথের প্রিপারেশন সব ভালোই আছে, তাই তো? তো আমাদের যে সামনে টেস্ট, সেই নিয়ে তো আমাদেরকে সামনে আগাতে হবে, তাই না? পুজো ফুজো পেরিয়ে গেল, ঠিক আছে স্যার, এরপর একটু পড়াশোনায় লাগা যাক। তাহলে পড়াশোনায় লাগবো কিভাবে? তো তার জন্য তো আমরা নির্দিষ্ট কেউ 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 রুটিন করেছি, কেউ কেউ নির্দিষ্ট আমরা রুটিন করিনি। আর টেস্ট মাত্র হাতে বেশি সময় নেই। কোনো কোনো স্কুলে দেখতে পাবে কাউরি সাত তারিখে হচ্ছে, কাউরি দশ তারিখে হচ্ছে, কাউরি এরকম করে পরীক্ষা হচ্ছে। তো আর হাতে মাত্র আজকে দেখো নাও মোটামুটি কুড়ি তারিখ হয়ে গেল, বেশি দিন সময় নেই, দশ থেকে বারো দিন সময় আছে আর হাতে। এই দশ থেকে বারো দিনের মধ্যে স্যার এই যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি এতগুলো চ্যাপ্টার আছে মাধ্যমিকে, তা আমরা কিভাবে শেষ করব? ঠিক আছে, তো এটা ভাবা অনেক আগেই দরকার ছিল, তো এখনো আর কোনো টেনশন নেই। তো কিভাবে করব, আশা করি সবারই বই মোটামুটি ক্লিয়ার হয়ে আছে বা শেষ হয়ে আছে। তো বিশেষ করে যারা এম কে ম্যাথ পায়ে পড়ছো তাদের জন্য তো বলবো যে সুখবর, কারণ এখান থেকে সমস্ত সিলেবাস কভার করে দেওয়া হয়েছে। তো কিভাবে পড়বো স্যার, তোমাদের কাছে আগে একটা কথা বলিনি, এই যে আমি একটা রেস দেবো, রেস রেস কি মানে এতদিন ধরে যে তোমরা যা করেছো এই করার পরে ফাইনালে আমরা কি করব, ফাইনালে একটা স্যার টেস্টের আগে আপনার কাছে একটা মক টেস্ট দেবো। কে কে মক টেস্ট দিতে রেডি রেডি আছো তারা সবাই হ্যান্ড রেজ করো, কিংবা তোমরা হ্যাশট্যাগ দিয়ে লিখে দাও যে sir I am ready, I am ready, এভাবে তোমরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর কিভাবে আমি রুটিনটা সাজাবো আর এতগুলো চ্যাপ্টার কিভাবে আমি পড়বো সেই নিয়ে দেখো। তো পাটিগণিত আমরা সবাই জানি কত নাম্বার পড়েছে, নাম্বার বিভাজনের ভিডিও করেছি, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি আমরা নাম্বার বিভাজন করেছি এবং কত নাম্বার আসে। তো ঘাবড়ানোর কিচ্ছু প্রয়োজন নেই। দেখে নাও দশ থেকে বারো দিনের মধ্যে আমি কিভাবে ভাঙবো এটাকে। ধরে নাও পাটিগণিত থেকে বড় কোশ্চেন আমার পাঁচ পাঁচ দশ নাম্বার আসে, একটা করতে হয় পাঁচ নাম্বারের। তো কিভাবে করবো স্যার? পাটিগণিতে চারটা চ্যাপ্টার, তাই না? সুদ কষা আছে, চক্রবৃদ্ধি আছে, সমার বৃদ্ধি আছে, আর অংশীদারি কারবার আছে। তো আমার চারটা চ্যাপ্টার কেন করতে যাব, সেটা ফাইনালের জন্য পড়ে থাক না। আমি চারটা চ্যাপ্টারকে এতগুলো এইবারে লোড নিতে পারছি না স্যার, তাহলে কিভাবে নেবো? যে কোনো তিনটে চ্যাপ্টার থেকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে, আমার ইম্পর্টেন্ট বলেও দেওয়া আছে দেখবে ভিডিওতে, তো এই ইম্পর্টেন্ট গুলোকে ধরে ধরে প্র্যাকটিস করব। চার দিনের মধ্যে এই চারটা চ্যাপ্টার আমার এতদিনের মধ্যে শেষ করব।
এবং বীজগণিতকেও আমি পার্টে ভাগ করে নেবো, পাটিগণিতকেও পার্টে ভাগ করে নেবো, জ্যামিতিকেও ভাগ করে নেবো, পরিমিতিকেও আর ত্রিকোণমিতিকে। কি করে ভাগ করবো? ধরুন এখানে পাঁচটা আছে, সবাইকে তুমি দুদিন করে সময় দাও, মিনিমাম দুদিন করে সবাইকে সময় দাও, ঠিক আছে? দুদিন করে সময় দিলে মোটামুটি দশ দিনের মধ্যে এই চ্যাপ্টার গুলো সব কভার হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে বীজগণিত এতগুলো চ্যাপ্টার আছে, সেখান থেকেও ধরলো অনুপাত সমানুপাত থেকে, দ্বিঘাত সমীকরণ থেকে, করণী থেকে, এরকম করে চ্যাপ্টার গুলোকে বাছাই করো, ঠিক আছে? সেই বাছাই করার পরে পরে যে চ্যাপ্টার গুলো থেকে তিন নাম্বার তিন নাম্বার আছে, আমি যে চ্যাপ্টার গুলো বললাম এখান থেকে তিন নাম্বার তিন নাম্বার আছে অল্টারনেট করে পড়ে। যদি অনুপাতের ভালো করে করো, করণী করার দরকার নেই, যদি ভেদের ভালো করে করো তাহলে দ্বিঘাত সমীকরণ করার দরকার নেই। কিন্তু আমি বলবো চারটা চ্যাপ্টারকেই গুরুত্বপূর্ণ দিয়ে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, তিন নাম্বার করে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে আমার কর্নার মধ্যে। আর জ্যামিতি, জ্যামিতি তোমাদেরকে বলতে হবে না, জ্যামিতি সম্পাদ্য আছে আর উপপাদ্য আছে। উপপাদ্য আমি দুই থেকে চারটা বলে দেবো, সেই দুই থেকে চারটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবে, একদম ভরসা রাখো। আর সম্পাদ্য স্যার এটা তো চুটকির মধ্যে পড়ে, চুটকি বাজারেই সম্পাদ্য কমন, ওকে। আর পরিমিতি স্যার এই যে কটা চ্যাপ্টার আছে সেটাকেও আমি চারটা চ্যাপ্টার বা পাঁচটা চ্যাপ্টার যেটা আছে সেটাকে আমি এই দুদিনের মধ্যে ভাগ করে নেবো। তার মধ্যে চোঙের চ্যাপ্টারটা তোমরা ভালো করে দেখবে, শঙ্কু, চোঙ, শঙ্কু, এই দুটোকে খুব ভালো করে দেখবে, ঠিক আছে? তার মধ্যে অল্টার পড়বে। এবং আছে কি তোমাদের আছে গোলক, এই গোলক চ্যাপ্টার থেকে এই তিনটে চ্যাপ্টারকে যদি ভালো করে তোমরা দেখতে থাকো তার মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর ত্রিকোণমিতি প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট, প্রত্যেকটা chapter interesting. Height and distance আমরা কেউ বাদ দেবো না, মাত্র পাঁচ নাম্বারের একটা বড় কোশ্চেন পড়বে, সেই পাঁচ নাম্বার আমরা ছিনিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? আর বাকি যে ত্রিকোণমিতিক চ্যাপ্টার গুলো আছে, সেই ত্রিকোণ পূরক কোণ আছে তোমার, অভেদাবলী আছে, সেইখান থেকে যদি অল্টারনেট করে পড়া যায় অবশ্যই আমরা সেই নাম্বারগুলোকে ছিনিয়ে নিতে পারবো। তা স্যার পড়বো কিভাবে, আমাদের একটু রুটিনটাও বলে দিন। রুটিনটা তো আমি বলে দিচ্ছি কিভাবে পড়বো। তোমরা সব কে কখন ঘুম থেকে ওঠো জানি না, এই দশটা দিন আমি যেভাবে বলবো সেইভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত তোমরা পড়ে থাকো। দেখো একবারে বইয়ের দিকে লাগিয়ে থাকো, তো তোমরা সাকসেস হবেই। কি করবে স্যার, একটা দিন স্যার আমরা সাতটা আটটা এর পরে উঠি, আমরা তো মানে কি বলবো পড়াশোনা এতদিন ধরে করিনি, এখন করতে ইচ্ছা যাচ্ছে, আর সামনে টেস্ট একটু ভয়ও লাগছে, ভয়ের কিছু কারণ নেই। দেখো সকালবেলাতে তোমরা যদি ওঠো ভোরে বেলায় পাঁচটার সময় যদি উঠে যাও, ঠিক আছে, পাঁচটা থেকে সাড়ে ছটা সাতটা পর্যন্ত তোমরা যদি সায়েন্সের সাবজেক্ট গুলো পড়ো, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স, এই দুটোকে যদি খাতা উইথ খাতা, সায়েন্স পড়তে গেলে খাতা নিয়ে পড়তে হবে, এই খাতা নিয়ে যদি তোমরা দু ঘন্টা পড়াও আমার কভার ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স। তারপরে কি করব, এই যে সকাল থেকে সাতটার পর থেকে নটা সাড়ে নটা পর্যন্ত আমি একটা সময় পাচ্ছি, লং টাইম, তোমরা ম্যাথ প্র্যাকটিস করো, তোমরা ম্যাথ প্র্যাকটিস করো। আর আর একটা জিনিস কি করব, এখন কদিন স্কুল যাওয়ার দরকার নেই, এই কদিন আর স্কুল যাওয়ার দরকার নেই যদি ভালো রেজাল্ট করতে চাও। স্কুলে গেলে সেই সময়টাতে বাড়িতে তোমার পড়তে হবে, আর যদি বলো না স্যার বাড়িতে পড়বো না তাহলে স্কুল যেতে হবে, দুটোর মধ্যে একটা অপশন। তো যদি স্কুল না যাও তাহলে কি হবে, আমি একটা লং সময় পেয়ে যাচ্ছি একদম বারোটা পর্যন্ত। বারোটা পর্যন্ত ম্যাথ প্র্যাকটিস করো, মিনিমাম তোমাদেরকে সাড়ে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ম্যাথ তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কে কে পারবে না সেটাও জানাও কমেন্টে, আর যে যে পারবে তারাও জানাও, তাদের জন্য আলাদা স্পেশাল ট্রিটমেন্ট আছে। হলো। তারপরে বৈকাল দিকে একটু দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নেবে, তারপরে বিকেলে যেমন খেলা খেলা খেলবে। এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে তোমরা সেই সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে তোমরা পড়তে বসে যাও, সাড়ে পাঁচটা থেকে একদম তোমরা নটা পর্যন্ত পড়ো। এই যে বাকি আর্টসের সাবজেক্ট গুলো আছে সেগুলোকে প্র্যাকটিস করো। তারপরে খাওয়া দাওয়া করে ডিনার শেষে একদম বাকি রাত্রি মাত্র এগারোটা, বেশি রাত জাগার দরকার নেই, এগারো পর্যন্ত আবার ম্যাথ বা বাংলা ব্যাকরণ বা ইংরাজি গ্রামার গুলো যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করো। তাহলে আমি অলরেডি, কিংবা রাতে খাওয়া দাওয়ার পরে যদি স্যার পড়তে না ভালো লাগে তাহলে আবার ম্যাথ প্র্যাকটিস করো। দেখো এরকম করে আমার এই দশ দিনের মধ্যে চার দশে চল্লিশ ঘন্টা আমার ম্যাথ প্র্যাকটিস হবে। চ্যাপ্টার তো স্যার মাত্র চব্বিশটা ছাব্বিশটা চ্যাপ্টার আছে, তাই আর কোনো টেনশন নেই। তো তোমরা এই পদ্ধতিতে এগিয়ে যাও, আশা করি তোমাদের টেস্টে ফল ভালো হবে। এবং সামনে যে মাধ্যমিক আছে ফেব্রুয়ারি মাস করে, তার জন্য তো তোমাদের সুখবর আছেই, সেটা আমার কাছে টিপসটা নিয়ে নেবে। হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদেরকে বললাম মক টেস্টের ব্যাপারে, আর যেটা বললাম যে তোমরা কে কে পারবে না আমাকে হ্যাশট্যাগ দিয়ে লিখবে স্যার I am ready, ঠিক আছে? যারা যারা মানে লিখবে তাদের সাকসেস আছেই, লিখবে না তারাও আমাকে বলবে। আর কি করব, এইটাকে আমি একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নেবো। যে চ্যালেঞ্জ কি করে নেবো sir, ten days challenge, ten days challenge, ঠিক আছে? এটা একটা আমরা চ্যালেঞ্জ হিসেবে নেবো। এই চ্যালেঞ্জে যারা অংশগ্রহণ করতে পারবে তারা টেস্টের পরে রেজাল্টটা তোমরা দেখবে যে কি আমাদের হচ্ছে। এই চ্যালেঞ্জটাকে একসেপ্ট করো, তোমাদের জন্য আমি সবসময় রেডি আছি, ওকে? আর যদি ম্যাথের সম্পর্কে কোনো কিছু প্রবলেম হয় তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আর একটা কথা যে তোমরা বলো স্যার এত মানে সবকিছু বলছেন, তা আমাদের টেস্টের থেকেও মাধ্যমিকে ভয়, মাধ্যমিকেরও ভয়ের কোনো কারণ নেই। তোমরা যদি আমার চ্যানেলটাকে ফলো করে থাকো, সাবস্ক্রাইব করে থাকো এবং লাইক শেয়ার করো, তাহলে একটা জিনিস তোমরা কি দেখতে পাবে যে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন ঢুকছে। আমি যে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসবো তার জন্য নোটিফিকেশন তো তোমরা পাচ্ছই। সেই নোটিফিকেশনটা খুলে দেখবে যে মাধ্যমিকের সামনে যে কি নিয়ে এসেছি। এই যে মাধ্যমিকের জন্য যে আমি একটা নিয়ে আসতে চাইছি সাজেশন গ্রেট, কি নিয়ে আসবো, একটা সাজেশন নিয়ে আসবো দু হাজার ছাব্বিশের জন্য। এই সাজেশনে তোমরা নব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট, আমি এখানে লিখিত বলে দিচ্ছি যে কমন পাবেই। এই কমনটি পেতে তো মানে কমনটি পেতে গেলে তাহলে কি করতে হবে স্যার? এম কে ম্যাথ পাইকে ফলো করতে হবে তো, নাকি বিনা ফলোতে কিছু হবে না? হ্যাঁ, তো স্যার টাকা ফাকা লাগবে না, ফ্রি, একদম একদম ফ্রি তোমরা পেয়ে যাবে সাজেশন, যেটা তোমরা দেখে নিও, মিলিয়ে দেখে নিও যে মাধ্যমিক পরীক্ষাতে আমাদের কতটা ইম্পর্টেন্ট এসেছিল। ওকে।